শ্রীমায়ের আশীর্বাদ স্বামীজির কাছে ছিল সবার উপরে। তার আমেরিকা যাওয়া প্রায় ঠিক হয়ে গেল, কিন্তু মনে সংশয় আসে, পাশ্চাত্যে যাওয়া তার পক্ষে কতটা যুক্তিযুক্ত হবে। তাই তিনি জগজ্জননীর কাছে অনুমতি চেয়ে পত্র লেখেন। তিনি ভাবেন যদি মা অনুমতি দেন তবেই তিনি আমেরিকা যাবেন। শ্রীমা তাকে আশীর্বাদ করে পাশ্চাত্যে যাওয়ার অনুমতি দিলে তার মনের সকল সংশয় দূর হয়। তিনি বলেন, আহা, এতক্ষণে সব ঠিক হলো, মারও ইচ্ছা আমি যাই। তিনি মনে করতেন শ্রীমায়ের আশীর্বাদ তার পাশ্চাত্য দেশে সাফল্যের অন্যতম কারণ। স্বামী বিবেকানন্দ জগৎ জয় করে শ্রীমায়ের কাছে গেলেন। সেদিনের ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন ছোট মামি, মানে মায়ের কনিষ্ঠ ভাতৃবধূ। তার কথায় জানতে পারা যায়, রাজার মতো চেহারা ঠাকুরজির পায়ে লম্বা হয়ে শুয়ে পড়ল। জোর হাতে বলল, মা, সাহেবের ছেলেকে ঘোড়া করেছি তোমার কৃপায়। স্বামীজির দৃঢ় বিশ্বাস ছিল আমেরিকায় তার জয়ের অন্যতম প্রধান উপাদান শ্রীমায়ের কৃপা। এই প্রসঙ্গে উনিশশো বাহান্ন সালে প্রবুদ্ধ ভারত পত্রিকায় প্রকাশিত স্বামীজির একটি উক্তি আমি আপনাদেরকে বলছি। তিনি শ্রীমাকে পাশ্চাত্য থেকে ফিরে প্রণাম করতে গেলে মা গোপালের মায়ের মাধ্যমে প্রিয় নরেনকে বলেন, মা বলেছেন ঠাকুর সর্বদাই তোমার সঙ্গে আছেন, আর জগতের কল্যাণের জন্য তোমাকে আরো অনেক কাজ করতে হবে। এর থেকে বড় গুরুদক্ষিণা বোধহয় আর হয় না। আজ গুরু পূর্ণিমায় আমার সকল গুরুকে, যারা আমাকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করেছেন, তাদের সকলকে আজ গুরু গুরু পূর্ণিমায় অনেক অনেক প্রণাম ও শ্রদ্ধা।
Prolapeswari.